সুগার রোগীদের কি ভাত খেতে নেই? রুটি খেলে কি সুগার কমে? এই হচ্ছে একটা বড় প্রশ্ন সুগার রোগী আমাদের জিজ্ঞেস করে থাকেন। নমস্কার, আমি doctor Pankaj Singhania, Arogyam health care পুরুলিয়ার তরফ থেকে। আমি একজন সুগার, থাইরয়েড এবং হরমোন রোগ বিশেষজ্ঞ। ভাত বা রুটি এই দুটোর মধ্যে কি সুগারের দিক থেকে কোনো তফাৎ আছে? না, নেই। ভাত এবং গম বা রুটি যেটা গম দিয়ে তৈরি হয় বা ভাত যেটা চাল দিয়ে তৈরি হয়, এটার মধ্যে ক্যালোরিজের মাত্রা বা কার্বোহাইড্রেটের মাত্রার কোনো তফাৎ নেই। দুটোই সেম পরিমাণ, একই পরিমাণে খেলে একই রকম সুগার বাড়ায়। কিন্তু হ্যাঁ, এদের মধ্যে একটু প্রোটিনের উনিশ বিশ থাকতে পারে, একটু ফ্যাটের উনিশ বিশ থাকতে পারে এবং চালের কোয়ালিটির উপর নির্ভর করতে পারে তার মধ্যে কত ফাইবার্স আছে, মিনারেলস আছে, ভিটামিনস আছে। তাই যদি আপনি মনে করেন আপনি সুগার রোগী হিসেবে ভাত খাবেন, আপনি ভাত খেতে পারেন। আমরা কেন তাহলে বলি ভাত খাবেন না, বা কেন এই কথাটা চলে যে ভাত কম খাবেন? পরিমাণ। ভাত অনেকটা পরিমাণে খাওয়া যায়, থালা ভর্তি করে খাওয়া যায়। রুটি কিন্তু একটা পরিমাণের পর খাওয়া যায় না, সীমিত পরিমাণে খায়। বিশেষ করে আমাদের এখানকার বাঙালি পপুলেশন যারা কিন্তু ছোটবেলা থেকে ভাত খেয়ে বড় হয়েছে। তাই যদি আপনি সীমিত পরিমাণে ভাত খান, যতটা আপনার নাইট নিউট্রিশনিস্ট বা ডাক্তার আপনাকে বলেছে, তাহলে কিন্তু আপনি প্রয়োজন হলে দু থেকে তিন বেলা অল্প অল্প ভাত খেতে পারেন যদি আপনার রুটি সহ্য না হয়। তাই সুগার রোগীর ক্ষেত্রে ভাত এবং গম বা ডাল, গম দিয়ে তৈরি করা রুটি সমান সুগারের দিক থেকে। ধন্যবাদ।